তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সকালে যে আম কুটেছিলাম দেখতে পাচ্ছ, আর এর মধ্যে সরিষা বেটে দিয়ে দিয়েছি। আর এরপরে দেব আমি লঙ্কা, লঙ্কাটা বেটেছিলাম মিক্সিতে। তো দেখতে পাচ্ছ এরকম লঙ্কাটা বাটা হয়ে গেছে। বাবা, যাই হোক, লঙ্কার রংটা দেখে মানে ভীষণই ভয় লাগছে, বলবার ভাষা নয়। যাই হোক, লঙ্কা বাটা দিয়েছিলাম, ধুতে হবে। আচ্ছা, এরপর দেব সামান্য হলুদ। তো এর আগে তো দেখতে পাচ্ছ সরিষা বাটা দিয়ে দিয়েছি, তো এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, কারণ হলুদের তো কালারটা হওয়া প্রয়োজন, নাহলে সাদা হয়ে থাকবে, সাদা হয়ে থাকবে। আর এরপরে দিয়ে দেবো এর সঙ্গে চিনি। তো দেখতে পাচ্ছ অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। আর এরপরে দিয়ে দেবো লবণ। তো দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা প্রায় সব দিয়ে দিতে হবে, দরকার পড়ে আরও দিতে হবে। তো যাই হোক, মাখাই, তারপরে তো হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি এর উপরে সবথেকে বিশেষ জিনিস হচ্ছে সরষার তেল। তো চলো মিক্সড করে নেওয়া যাক, তারপরে আসছি। এটা মিক্সড করে নেওয়া যাক। সরষার তেলটা দিয়ে দিয়েছি, তো পরে তেলটা লাগলে দেব। আর হাতে তো গোলানো যাবে না, কারণ আমার তো অ্যালার্জি ভীষণই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ হাতে গোলানো যাবে না। এবারে কি হবে জানি না, আচারটা মোটামুটি লবণ হয়তো এর মধ্যে লবণ অ্যাড করতে হবে। যাই হোক, এর মধ্যে হয়তো লবণটা অ্যাড করতে হবে। সরিষাটা বেশি হলো কিনা বুঝতে পারছি না, তো পরে বোঝা যাবে। এটাকে বলে কাসন্দি আচার। তো এইভাবে এখন কয়েকদিন রোদ খাওয়াতে হবে। আর আমটা ছিল নরম, তো ঝুড়া যন্ত্রে ঝুড়ে নিলে কি হয়, ভালো হয়, মানে সেটা একটু মিহি টাইপের, একদিনের মধ্যে হয়ে যায়। আর আমার হাতের প্রবলেমের জন্য আমি মানে ঝুড়তে পারছিলাম না, তো যার কারণে এইভাবে ছিলে ছিলে দিয়েছি। এটাকে বলে মানে ঝাল আচার আর কি, টক কাসন্দি আচার, যেটা আমরা মার্কেট থেকে কিনে খাই। তো বাড়িতে তোমরা বানাতেই পারো এভাবে। আর দুপুরবেলা তখন আমটা ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে নিয়ে সামান্য হলুদ লবণ দিয়ে রোদে দিয়েছিলাম। তো আমার হাত কনকন কনকন করছে। তো এবারে তেল দেবো, এটার মধ্যে একটু বেশি করেই মানে তেলটা দিতে হবে। আর যতটা পরিমাণে তেল হবে কি আচারটা ততটা পরিমাণে ভালো হবে।
কালার জানি না হলুদ দিতে হবে কি না, এরপরে ধীরে ধীরে দেখছি হয়তো লবণ খানিকটা লবণ দিতে হবে, কারণ লবণ এখন আমি অ্যাড করিনি, অল্প লবণ দিয়েছিলাম। তো থাক, পরে দেখছি লবণটা কম কিনা। তো আর লবণ দেবো না, আমটা না বেশি টক নেই, তার জন্য মিষ্টিটাও কম করে দিলাম, চিনিটাও কম করে দিলাম, না আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই রেসিপি হচ্ছে শিখেছি, আমার মাও করে, আর আমার মা বড়দি ভালো আচার করে। তো যাই হোক, মাকে সকালে ফোন করেছিলাম, তো সবার কাছ থেকে একটু একটু করে ডিরেকশান নিয়ে করেছি। এরপরে নেক্সট টাইম যদি আমি ঝুড়ে কাসুন্দিটা আচারটা করব, চিন্তা ভাবনা রয়েছে। বড় বড় আম যদি পাই, মানে পাকল আম, এই আমটা ছিল ভীষণই নরম, ঝুড়া ঝুড়তে ঝুড়তে একেবারেই মানে মিলে যাচ্ছিল। তো এরপরে যদি আমি মানে বড় আম পাই তো অবশ্যই এই হবে। তো দেখি আমি টেস্ট করে নেব। যাই হোক, হ্যাঁ আপাতত আর কিছু লাগবে না, মনে হচ্ছে যেন কি লবণ টবণ বেশি হয়ে গেল না কি কে জানে।
একটু খুন্তিতে তুলে দেখাও তো ভালো করে।
দাঁড়াও দেখাচ্ছি, একটু চিনি অ্যাড করে দিই, আর বেশি চিনি দেওয়া যাবে না, কারণ আমটা না টক নেই, আমটা মিষ্টি, টক আম হলে ভালো হতো, আমটা একেবারে টক নেই।
আবার
এটাকে পরকে পর নাড়তে হবে, যত নাড়া হবে তত ভালো হবে। তো চলো পরকে পর নাড়বো। তো চলো আজকের এই আচার, তো দেখো এই আচারটা দেখো জাস্ট কত সুন্দর ওয়াও কালার হয়েছে। তো বাবু এদিকে না, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আচারের রেসিপিটা তোমাদের দেখালাম। এই আচারটা বানানো খুব সহজ, মানে তোমরা আমকে কেটে ঝুড়া যন্ত্রে ছুঁড়ে হলুদ নুন মাখিয়ে একটু রোদে দিলে, তারপরে তুমি দিলে কি কালো সরষা, মানে অনেকে রাই বলে, ব্ল্যাক রাইটা, তো কালো সরষা মানে ব্ল্যাক মাস্টার বলে আর কি, তো মাস্টার্ড সিড। তো এতে কালো সরষাটা দেবে আর মাস্টার অয়েল দেবে সাথে, আর লবণ চিনি পরিমাণ মতো দিয়ে ব্যাস, এতে আর কোনো কিছু এক্সট্রা কোনো কিছু রেসিপি নেই আপাতত। তো মোটামুটি চলো এরকম থাকবে আচারটা, আর দেখা যাক। আর সরিষাটা মনে হয় বেশি হলো কি কম হলো বুঝতে পারছি না, তো ধীরে ধীরে বোঝা যাবে। আর হলুদ দিতে হবে কিনা সেটাই কনফিউজের মধ্যে আছি, যে এর মধ্যে একটু হলুদ অ্যাড করতে হবে কিনা। তো দিয়েই দিই, কারণ এরপরে যদি হলুদ কম হয়ে যায় কিনা আচারটা মানে ফ্যাকাশে টাইপের লাগবে, তো সামান্য হলুদ দিয়েই দিই, কারণ এরপরে আর হলুদ অ্যাড করতে পারবো না আমি।
তো থাক, আর দেবো না, চলো আর দেবো না, আজকে বেশি দেবো না। তো চলো, একে তো আমাকে এখন নাড়তে হবে, নাড়তে হবে অনেকক্ষণ, তার ছেলেকে দিয়ে নাড়াবো। আমার হাতের খুব যন্ত্রণা হচ্ছে, ওই এই হাতটার প্রবলেম আছে, যে ইঞ্জেকশান নিয়েছিলাম ভ্যানে না দিয়ে নার্ভে দিয়েছিল, দেখো ফুলে যাচ্ছে, তোমরা গেস করতে পারছো কিনা। তো যাই হোক, মোটামুটি করে একটা করলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানি। আজকের মতো এইটুকু, টাটা।